নমস্কার, কেমন আছেন সকলে? চলে এসেছি আমার পরের ভিডিওতে। পাতা ঝরার মরশুম শেষ হয়ে শীতের ডাক পেরিয়ে এবার বসন্তের আনাগোনা। গাছের পাতা, আশপাশের পরিবেশ একটু একটু করে জানান দিচ্ছে। আর ঠিক এই সময় শীতে যে গাছগুলো এতদিন শীত ঘুমে ঘুমিয়েছিল তাদের জেগে ওঠার পালা। সেরকমই একটা গাছ আমাদের অ্যাডেনিয়াম। ছাদে দীর্ঘদিন ধরে একদম অযত্নে, কোনো রকম অ্যাটেনশন ছাড়া আমাদেরই এ পড়ে থাকে এক কোণে। সারাটা শীতকাল একটু অভিমানী হয়ে পাতা ঝরিয়ে দিয়ে চুপচাপ বসে থাকে বটে, তবে যেই একটু করে গরম আসতে থাকে বা বসন্তের সময়টা আসে, ও কিন্তু আবার নতুন করে পাতা আর ফুল গজিয়ে ওর উপস্থিতি জানান দেয়। এবার যেহেতু এই সময়টা ওর ঘুম থেকে ধড়মড় করে উঠে এই পাতা ফুল ইত্যাদি দিয়ে চারিদিক ভরিয়ে দেওয়ার কথা মনে পড়ে, তাই জন্য এই সময়টা ওকে রিপটিং বা শেপ দেওয়ার কাজটা করার জন্য খুব উপযুক্ত। দেখতেই পাচ্ছেন কি বিশাল আকৃতির, একেবারে বটবৃক্ষর মতো হয়েছিল। এবার এত বড় গাছকে ওখান থেকে তুলে পটিং করা এবং নতুন করে শেপ দেওয়া, হার্ড প্রুনিং করা, তো ইত্যাদি, এই যে চোখা চোখা শব্দগুলো আমরা চারিদিক থেকে শুনি, তো সেগুলোর জন্য প্রথমে কোমর বেঁধে নেমে পড়েছিলাম যে করেই ছাড়বো আজকে। বিগত বহু বছর ধরে করা হয়নি, বলা ভালো সাহস পাইনি। তো প্রথমে ভেবেছি যে বেশি কায়দা মেরে লাভ নেই, একটু গোড়ার দিক থেকে শিকড়গুলোকে একটু কেটে দেবো, যেগুলো এই ফিডিং রুট আছে উপরে সরু সরু শিকড়গুলো একটু চাগিয়ে ধরে একটু উপরের দিকে ঠেলে তুলে দেওয়ার চেষ্টা করব, এই যে যেরকমভাবে করছি। হ্যাঁ, তো পুরো জিনিসটাকে একেবারে তুলে এই পুরো মহিরুহকে আবার নতুন করে শেপ দিয়ে বসানোর তুলনায় এটা খানিকটা কম কষ্টসাধ্য। তো প্রথমে একদম সেই ধান্দাতেই ছিলাম যে বাবা একে তুলে কাজকর্ম করা আমার একার পক্ষে সম্ভব না, তার চেয়ে যেরকম আছে সেরকমই থাক, ওখানে রেখেই যতটা হয় ততটা আর কি। মাঝে আবার একটু ওই কোলগেটে নুন আছে কি নেই সেই প্রশ্ন এড়িয়ে কোলগেট ছাড়াই ব্রাশ নিয়ে চলে এসেছি, কারণ মাটিগুলো এমনভাবে জমে রয়েছে ওর এই ফিডিং রুটগুলোর মধ্যে। তো সেই জায়গাটা আমি চাইছিলাম কি, ওর এই যে রুটের স্ট্রাকচারটা, যেটাকে বলা হয় ওর এই কাণ্ড বা কডেক্স, যে নামটা এখন চারিদিকে খুব ঘুরে ফেরে, তো সেটা যথেষ্টই মোটা এবং একেবারে বৃক্ষবহুল হয়ে গিয়েছে, মানে বৃক্ষের কাণ্ড যেরকম হয় বা বলতে গেলে মূলের দিকটা যেরকম হয় সেরকম হয়ে গেছে। তো আমি চাইছিলাম ওই জায়গাগুলোকে, ওইখানকার এই মূলের স্ট্রাকচারটাকে মাটির থেকে একটু ওপরের দিকে তুলে রাখতে, যাতে বাইরে থেকে ওটা খানিকটা দেখা যায় এবং নতুন মূলটা নিচের দিকে আরও গ্রো করে। তো যেটা যে কেউ আমরা অ্যাডেনিয়াম রিপোর্ট করার সময় খেয়াল রাখি যে আগে কাণ্ডটা যতটা বা মূলটা যতটা মাটির তলায় ছিলাম, চেষ্টা করব যে মূলটাকে একটু মাটির উপরে তুলে আবার নতুন করে পটিং করার। তো প্রথমে সেটাই চেষ্টা করছিলাম। তো সেই জন্যে এখানে ওই যত মাটি ফাটি রয়েছে আশপাশে সেগুলো আস্তে আস্তে ওখান থেকে ব্রাশ দিয়ে কোনো মতে সরিয়ে ওখান থেকে দেওয়ার চেষ্টা করছিলাম। তো ফাইনালি এতটুকু পরিষ্কার হলো, যেহেতু একটু আধটু কাট করতে হয়েছে শিকড়গুলো, তো তাই জন্যে ফাঙ্গিসাইড দিয়ে চান করিয়ে দিচ্ছি। তো প্রথমে আমার পুরো মানে অপারেশনের বিষয়বস্তু এইটুকুই ছিল, ব্যাস। কিন্তু যেটা সমস্যা হলো ওই যে মানে স্যাটিসফ্যাকশান না এলে যে সমস্যা হয় আর কি, কোথাও যেন কিন্তু কিন্তু লাগলো যে এইটুকুতেই হাল ছেড়ে দেবো, আর একটু ভালো কিছু তো করা যেত। তো এতক্ষণ যেটার জন্য ভরসা পাচ্ছিলাম না, শেষ পর্যন্ত চোখ কান বন্ধ করে তুলেই ফেললাম যা আছে কপালে। হ্যাঁ, তো দেখে বুঝতে পারছেন এই বিশাল একটা জিনিস, ওজন প্রায় 6-7 কেজির উপরে তো হবেই। তো তাকে তুলে এবার একেবারে পুরো শিকড়টাকে মাটিবিহীন করার কাজে লেগে পড়লাম। এবং সেই জন্যে কি করব, তো ওকে নিয়ে বালতির জলে খানিকটা করে ওই ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে চোবাতে লাগলাম, যাতে হচ্ছে ওই মাটিগুলো একটু ঝরে যায় এবং ওখানে খানিকটা মূলটা এক্সপোজ হয়ে যায়। এবার সেটা হলে আমার কাজ করতে সুবিধা হবে। তো কিছুক্ষণ এইভাবে রেখে দিলাম। তো কতক্ষণ, কিছুক্ষণ বলতে এই ধরুন আধ ঘন্টা। এবারের আকৃতি বা সাইজটা বুঝতে পারছেন, এই গাছটা পুঁতেছিলাম আমার অনেক ছোটোবেলায়, তো আজ থেকে প্রায় 10-15 বছর আগে। তো সেই সময় মনে আছে তখন আমাদের অটোর জন্যে গাড়ি ভাড়া দেওয়া হতো 2.5 টাকা, টিফিনে স্কুলে 2 টাকায় দুটো লুচি তার সঙ্গে ঘুগনি পাওয়া যেত। তখন পার্লেজি বিস্কুট বোধ হয় 2 টাকা বা 1.5 টাকা এরকম কিছু একটা দামে ছিল, আমার অতটা খেয়াল নেই। তো এরকম বিষয়বস্তু। সেই সময় পকেটে যদি খুচরো 2 টাকা থাকতো নিজেকে তো ভয়াবহ রকম বড়লোক মনে হতো। তো সে বিষয়ে আমাদের অনেকেরই হয়তো মিল রয়েছে। তো সেই রকম একটা সময় একটা বৃষ্টির দিন অঙ্ক স্যারের কাছে টিউশনি পড়তে যাচ্ছি। তো স্যারের গেটের বাইরে এই অদ্ভুত আকৃতির কিছু গাছ, একদম ছোট ছোট, তখন যখন আমি কিনেছি তখন জাস্ট ওটা মানে চারা অবস্থায় কিনেছি আমি। দেখলাম আঙুলের মতো দেখতে কি একটা পটলের মতো গাছ, এটা নাকি গাছ, তার অদ্ভুত কাণ্ড অদ্ভুত পাতা। তো কিনেছিলাম বোধহয় 10 টাকা, 10 টাকা না 7-8 টাকা দিয়ে কিনেছিলাম। তাও আবার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে অনেক বায়না করে টাকা নিয়েছিলাম, 6 টাকা 7 টাকা যাই হোক আমাকে দেওয়া হোক বলে সেই টাকা নিয়ে ওখান থেকে গাছ কিনেছিলাম। এবং আজ এত বছর পরে সেই গাছের এই চেহারা।
এবার তো এতদিন ধরে, মানে এতক্ষণ ধরে, এতদিন বলছি, এতক্ষণ ধরে ওটাকে তো জলে চুবিয়ে রাখা ছিল, এবার জল থেকে তুলেছি আধ ঘন্টা পরে, কারণ মাটিগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। কিন্তু এবার আমার দরকার আরেকজনের সাহায্য। তো যথারীতি বাবা শরণাপন্ন হলাম। তো বাবা চাগিয়ে ধরলো গাছটাকে, আর আমি নিচের দিক থেকে ওই একই উপায়ে আগের বারে যেটা খুব ছোটোভাবে করছিলাম, যে উপরের দিকগুলো ব্রাশ দিয়ে ঘষে ময়লাগুলো, মানে ময়লা না, মাটিগুলো বের করছিলাম, এবার সেটা নিচের দিক থেকে পুরো যাতে মূলটাকে পরিষ্কার করা যায় সেই কাজটা করতে লাগলাম। মাটিগুলোকে মোটামুটি সরিয়ে ফেলেছি। এবার যেটা করছি সেটা হচ্ছে ফিডিং রুটগুলোকে, ওপরের দিকের সরু সরু ফিডিং রুটগুলোকে যতটা সম্ভব ট্রিম করার চেষ্টা করছি এবং রাখছি কোনগুলোকে যেগুলো খুব মোটা মোটা রুটের স্ট্রাকচার। কীরকম না ব্যাপারটা, এটা হচ্ছে ওই সেই বট গাছের কাণ্ডের গোড়াটা আপনারা লক্ষ্য করবেন, একটা বিশাল বড় মহিরুহ, তার কাণ্ডের ঠিক গোড়ার জায়গাটা যেরকম স্ট্রাকচার থাকে, আমরা না এই গাছগুলোকে ওই রকম টাইপের একটা শেপ দেওয়ার চেষ্টা করি। ওই জন্য ওই বড় শিকড়ের যে পার্টগুলো, যেগুলো দেখবেন বট গাছের ক্ষেত্রে থাকে, তো সেইগুলোকে আমরা রেখে বাকি যে সরু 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 পার্টগুলো আছে, সরু সরু যে ফিডিং রুটগুলো আছে, সেগুলোকে কেটে দেওয়ার চেষ্টা করি। এতে কি হয়, গোড়ার দিকে স্ট্রাকচারটা বেশ সুন্দর হয়, একটা বেশ সুন্দর সিমিলারিটি পাওয়া যায় সেই বড় বড় মহিরুহদের মতো। তো সেই লোভেই আমরা কিন্তু এই কাজটা করি। এই অপারেশন বা সার্জারির সময়কাল যতই দীর্ঘায়িত হচ্ছে, আমার সহকারীবৃন্দ তত বিরক্ত হচ্ছেন। তো যত সম্ভব তাড়াতাড়ি এই সার্জারি আমাকে শেষ করতে হবে, কারণ অত বড় ভারী একটা গাছ ওরকমভাবে ধরে দাঁড়িয়ে থাকাই তো মুশকিলের বিষয়। আর আরেকটা বিষয় কি জানেন তো, এই উপরের ডালগুলোকে যদি আমি আগে থেকে হার্ড ট্রিম করে নিতাম তাহলে কিন্তু এই কাজটা করতে সুবিধে হতো। কিন্তু আমার এক্ষেত্রে যেটা সমস্যা সেটা হচ্ছে, আমি মানে একবার কাটা হয়ে গেলে সেটাকে তো আর জুড়তে পারবো না, তাই জন্য আমি চাইছিলাম ওটা একদম লাস্টে করতে, খুব ভেবে চিনতে ডালগুলোকে কাটতে। সেই জন্য ডালগুলো যেমন আছে সেরকম রেখেই আমি কিন্তু আগে এই রুটের শেপটা দিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, সেখানকার কাজটা করে নেওয়ার চেষ্টা করছিলাম। আর হ্যাঁ, এই কাজটা করার সময় যাবতীয় কাটাকুটি, সে রুটের কোনো কিছু হোক বা কাণ্ডের কোনো কিছু, আপনার যে জিনিসটি দিয়ে আপনি কাটছেন সেটাকে খুব ভালো করে স্যানিটাইজ করে নেবেন। কীরকমভাবে, ধরুন আপনার কাছে যদি ওই হ্যান্ড স্যানিটাইজার থাকে সেটা দিয়ে, অথবা কাছাকাছি একটু যদি মোমবাতি থাকে, একটু আগুনে ধরুন ব্লেডটাকে দুবার আগুনের মধ্যে দিয়ে পাস করিয়ে নিলেন, তাতে কি হয় যে আমাদের যে জিনিসটা দিয়ে আমরা কাটছি, তো সেই অস্ত্রটিতে যদি কোনো ফাঙ্গাস ব্যাকটেরিয়া থাকে, সেটি যাতে আমার গাছের কোনো ক্ষতি করতে না পারে, তাই জন্য এটা করে নেওয়া ভালো। আপাতত ওর কর্ডেক্স বা ওই মূলের জায়গাটা, তার শেপ ঠিক এইরকম এসে দাঁড়িয়েছে, গাছটা ঠিক এই সাইজের পেল্লায়, এবং তার একেবারে নিচের রুটগুলো আমি কাটিনি, কিরম একটু মায়া হচ্ছিল, কাটলে হতো হয়তো একদম সব কেটে দেবো, কীরকম একটা লাগছিল। এবার এর একটা জায়গা খোঁজার পালা। দোকানে গিয়ে আমি এই ট্রেটা কিনে এনেছি। হ্যাঁ, মানে এত সুন্দর একটা ট্রে, তো সেটা এরকমভাবে ফুটো করে কাজ করতে হবে, একটু খারাপ লাগছিল। চলো কি আর করা যায়। এই ট্রেটাতে আমার যেটা মনে হচ্ছিল বেশ সুন্দর এতে সেট করছে বেশ, হ্যাঁ, তো সেই জন্যেই আর কি ওই ট্রেটার ব্যবস্থা করা। বেশ গাছটা এইরকম শেপে থাকছে, আমার তো দেখে খুবই সুন্দর লাগছিল। সত্যি কথা বলতে কি আমার ওপরের ডালগুলো কাটারই ইচ্ছা হচ্ছিল না, কিন্তু এখানে যেটা সমস্যা হচ্ছে আমার ছাদে এমনিই জায়গার সমস্যা, তো সেই জন্য শেষ পর্যন্ত ভাবলাম যে কেটে দিই, নতুন ছোট ছোট ব্রাঞ্চ বেরোবে, আরও অনেক উপরের দিকটা আরও ঝাঁকড়া হবে, তো সেই জন্য মায়া করে আর কি হবে। তো এইবার কাটার সময় খুব বুঝে শুনে, মানে অনেকক্ষণ ধরে ভেবে চিনতে টুকটুক টুকটুক করে কাটতে শুরু করলাম। ট্রিম করার এই ভিডিওটা এটা প্রায় 10x স্পিডে চলছে, মানে এই কাজটা আমি করেছিলাম প্রায় আধ ঘন্টা 45 মিনিট ধরে, একটা করে ডাল কাটছি আর ভাবছি যে এরপরে আর কাটবো, কীরকম কাটবো, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। যাই হোক, প্রথমত এরকম একটা শেপ ছিল, পরে ওই বড় লম্বা ডালটাকে কেটে তাকে আবার এইরকম শেপে আমি ফাইনাল করলাম বিষয়টি। একদম এইটাই আমি একদম ফাইনাল করেছি যে এই শেপেই আমি রাখবো। এবার যেটা করতে হবে, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ফাঙ্গিসাইড আমাকে লাগিয়ে দিতে হবে। এবার সেই কাজটা চলছে। এই সব কাজ হয়ে যাওয়ার পরে ওকে অমনিভাবেই ছাদের সেমি শেডেড এলাকায় ফেলে রাখুন অন্তত সপ্তাহ দুই। তাহলে কি হবে, ওর সমস্ত কাটা জায়গাগুলো শুকিয়ে যাবে এবং শুকিয়ে যাওয়ার পরেই একমাত্র ওকে আবার নতুন করে বসানো যাবে, নচেত নয়। এটা মনে রাখতে হবে কিন্তু, কেমন। আর এই যে এবার আমার ওই ট্রেতে ফুটো করা হয়ে গিয়েছে, একদম তলায় না আমি এরকম একটা গ্রাভেলের লেয়ার দেওয়ার চেষ্টা করছি, মানে একদম নিচের লেয়ারটা আমি শুধু একমাত্র এরকম নুড়ি পাথর দিচ্ছি। এর ওপরের যে লেয়ারগুলো দেবো সেগুলোতে আমি আবার মাটি এবং নুড়ি এই দুটো মিলিয়ে দিতে থাকবো, কিন্তু একদম তলার লেয়ারটাতে আমি একটা এরকম বেড করে রাখলাম যেটাতে শুধুমাত্র নুড়িটা থাকবে। এবার আসা যাক অবধারিতভাবে এর মাটির প্রসঙ্গে, যে কীরকম মাটিতে আমি অ্যাডেনিয়াম করব। দেখুন, অ্যাডেনিয়ামের মাটি নিয়ে বিন্দু মাত্র চিন্তা করবেন না। হ্যাঁ, দয়া করে এঁটেল মাটির মধ্যে বসিয়ে দেবেন না, একরাশ কাদার মধ্যে। এমন একটা মাটি করতে হবে যেটা খুব ওয়েল ড্রেন্ড হবে, তাতে জল একদম ধরে রাখতে পারবেন। এই যে গাদাগুচ্ছের বালি, দেখুন আমি ধরুন প্রথমত 40% বালি এবং 40% মাটি হয়ে গেল আমার 80%, আর তার সঙ্গে যে বাকি 20% সেটাতে আপনি দিয়ে দিন এই গ্রাভেল। বালি কিন্তু অবশ্যই মাস্ট। এবার ধরুন আপনি একদমই বালি পাচ্ছেন না, তখন কি করবেন? তাহলে মাটির সঙ্গে 40% মাটি দিন আর 60% দিয়ে দিন আপনার ওই নুড়ি পাথর। নুড়ি পাথর নেই, তখন কি করবেন? তখন আপনাকে বালির উপর ভরসা করতে হবে। বালি এবং নুড়ি পাথর এই দুটো জিনিস কিন্তু এর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। দয়া করে আপনি একদম এঁটেল মাটির দিকে যাবেন না।
বুঝতে পারলেন? তার কারণ দেখুন, এটা মানে আপনি নিজেই বুঝতে পারবেন যে গাছটা নিজে মরুভূমিতে থেকে অভ্যস্ত, তাকে যদি আপনি আমাদের গ্রাম বাংলার ওই এঁটেল মাটিতে বসিয়ে দেন তাহলে তো সমস্যা হবেই। এবং এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এ নিজের রুটের মধ্যে এবং কাণ্ডের কর্টেক্সের মধ্যে জল জমিয়ে রাখে। সুতরাং এ চেষ্টা করে বা এর বৈশিষ্ট্যটাই হচ্ছে যে খরাপ্রবণ অঞ্চলে থাকা। ওর গোড়ায় যদি প্রচুর পরিমাণে জল স্টে করে তাহলে কিন্তু সহজেই গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটার থেকে সাবধান। তো এই জন্য দেখুন আমি এই বালি আর মাটিটাকে যত সম্ভব পেরেছি মিক্স করে আমি উপরের দিকটা দিয়েছি, আর তলার লেয়ারটা একেবারে আমি গ্রাভেল দিয়ে দিয়েছি। আর এটা নিয়ে অত কিছু সাত পাঁচ ভাবারও নেই জানেন তো, মানে এই গাছটা একেবারেই খুব সেন্সিটিভ আমি বলবো না। হ্যাঁ, তবে অবশ্যই কিছু কিছু জিনিসের ফলে অবশ্যই অ্যাডেনিয়াম গোড়া পচে যায়, কিছু সমস্যা হয়, তবে একেবারেই সহজ গাছ, কোনো সমস্যা নেই। এবং যত কম অ্যাটেনশন দেবেন আমার মনে হয় এই গাছ তত ভালো হবে। আপনি ওই ধরুন আমাদের যে সমস্যাটা হয়, যে জন্য আমরা অধিকাংশ গাছ মেরে ফেলি, যে চাই একটু যত্ন করতে, আর কি করলে ভালো হয়, ব্যাস রোজ সকালে একবার করে জল দিয়ে দিলাম, হয়ে গেল। কদিন পরে দেখলাম পাতা ঝিমিয়ে গাছ মরে গেছে। কারণ আমাদেরই অতিরিক্ত যত্নের চোটে গাছের যায় 12টা বেজে। তো সেই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এ গাছ একদম আপনার অ্যাটেনশন চায় না, ওকে ওর মতো থাকতে দিন। কিছুদিন পরে ও আপনি আপ নিজের কাজ করে ফেলবে। হ্যাঁ, প্রথম দিন আমার এই পুরো সেট আপ রেডি, একদম পুরো এইরকমই রয়েছে। এবার আমার যেটা ভয় লাগছিল কি বলুন তো, আমি ওই গোড়ার দিকটা সুন্দর স্টাইলের দেখতে হবে সেই জন্য তো এরকম ফ্ল্যাট ট্রে বসালাম, এবার এটা যদি মাঝরাতে উল্টে পড়ে যায় তখন কী হবে? আচ্ছা, আরেকটা জিনিস মিশিয়ে দিচ্ছি, এটা কি বলুন তো, দেখি কতজন বলতে পারেন, কমেন্টে জানাবেন কিন্তু। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা কিন্তু এই কৌটোটিও চেনেন এবং এই কৌটোটি থেকে কিসের দানা বেরোয় সেটাও আপনারা জানেন। যাই হোক, জোকস অ্যাপার্ট, এবার চলে এলাম সেই একটু লাস্টে জল দেবো। তো জলটা যখন দেবো না, তখন আমি না এই সাফ ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিয়েছি, মানে হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড মেশানো জল একেবারে দিয়ে দিলাম, আমার জল দেওয়ার কাজটাও হলো আর ফাঙ্গিসাইড দেওয়ার কাজটাও একসঙ্গে দুটো যুগপৎ হয়ে গেল। তো সেই জন্য একদম ফাইনালি আমি যে জলটা দিয়েছি সেটাকে কিন্তু এরকম ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়েছি। ও আচ্ছা, আপনারা দেখে ফেলেছেন নিশ্চয়ই, দেখেছেন কীরকমভাবে বাঁধা হয়েছে, তো সেই অপরাধীকে যেরকমভাবে বেঁধে রাখা হয় সেরকম টাইপের ব্যাপার। তো না, একেবারেই ওরকম ক্রূরতা নেই এই ঘটনার সাথে। এই বেঁধে রাখার একমাত্র কারণ হচ্ছে যাতে ও ব্যাটা উল্টে না পড়ে যায়, তাই জন্য ওকে সোজা করে রেখে দেওয়ার জন্যে এই বাঁধার বিষয়টা। আর দেখুন এই জল দিতেই হু হু করে কীরকম জল নেমে আসছে। এই যেই একবার জল দিলাম, ব্যাস, that's it. রোজ সকালে গিয়ে দেখবেন না যে পাতা বেরোচ্ছে কি না, আর যদি না বেরোয় আবার জল ঢেলে দেবেন না। যতদিন না পাতা বেরোচ্ছে ততদিন এইভাবে ওকে সেমি শেডেড এলাকায় রেখে দিন, ব্যাস, তাহলেই হবে।
আর ঠিক এক মাসের মধ্যে আমাদের অপারেশন যে সাকসেসফুল হয়েছে, এই দেখুন তার জলজান্ত প্রমাণ। এই যে এখান থেকে কিন্তু নতুন ব্রাঞ্চ আসছে, এই জায়গাগুলো থেকেই কিন্তু এই যে চারিদিক থেকে আসছে 4-5টা, এক একটা যেখানে ডাল কেটেছি সেখানে হিসেব মতো দুটো আসার কথা, কিন্তু আমি দেখছি বিভিন্ন জায়গায় 4-5টাও আসছে। পুরো মোটা যেহেতু অনেকটা, এই জন্যে চারিপাশ দিয়ে ঘুরে ঘুরে প্রায় 4-5টা করে নতুন ব্রাঞ্চ আসছে। তো এবার নতুন ছবি দেব পুরো সব পাতাগুলো এসে যাওয়ার পরে। তো আপাতত পুরো ব্যবস্থাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, আপনারাও ঝটপট করে ফেলুন, কারণ এখন এই হার্ড প্রুনিংগুলো করলে খুব তাড়াতাড়ি কিন্তু নতুন পাতা চলে আসবে। আজকে তাহলে এই পর্যন্তই। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবেন। ধন্যবাদ।